আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আলোচনা করব হচ্ছে একুশ থেকে তিরিশ পর্যন্ত পারমাণবিক ভর মনে রাখার একটা সহজ উপায়। তবে এখনকার ভিডিওটা একটু অন্য অন্য ভিডিওর তুলনায় একটু বড় হইতে পারে, তবে বড় হইলেও খুবই হেল্পফুল একটা ভিডিও হবে ইনশাল্লাহ, আশা করা যায়। দেখো এখান থেকে আমাদের যে সূত্রটা আসলে সূত্রটা কি স্যার, যে এখানে লিখছি টু এন প্লাস ই। আমরা তো জানি স্যার যে টু তো টু ই, এন কি পারমাণবিক সংখ্যা, আর ইটা কি স্যার, ইটা একটা ধরো একটা নাম্বারের মতো, ফোন নাম্বার যেমন মুখস্থ করো এটা একটু মনে রাখবে। এটা হচ্ছে কি তিন চার পাঁচ চার পাঁচ চার পাঁচ তিন পাঁচ পাঁচ। এখান থেকে একুশ থেকে শুরু করে এ পর্যন্ত স্যার দশ পর্যন্ত তোমার একুশ মানে এক, বাইশ মানে দুই, তেইশ মানে তিন, আবার ধরো হচ্ছে সাতাশ মানে সাত, আবার উনত্রিশ মানে নয়, আর তিরিশ মানে কত হবে স্যার দশ। ঠিক এই প্রসেসে আঙ্গুলগুলো একটু মনে রাখবা, তাহলে আমার এইগুলো ধরতে বা তোমার অঙ্কগুলো করতে কি হবে স্যার সুবিধা হবে। যেমন ধরো এখান থেকে আমি যদি ধরি কয় নাম্বার স্যার কোবাল্ট, কোবাল্ট স্যার সাতাশ, সাতাশের ডাবল করলে কত হয়, সাতাশের ডাবল করলে হয় চুয়ান্ন, এটা আমরা কিন্তু জানি স্যার। এখান থেকে কত পাই চুয়ান্ন। এখন স্যার সাতাশের সাথে এক্সট্রা করে ই মানে কি, ই মানে হচ্ছে এক্সট্রা, এক্সট্রা কি কিছু কি হবে স্যার যুক্ত হবে। আমরা সাতাশ নাম্বারে আমি বলছিলাম কয় নাম্বারে থাকবে স্যার সাত নাম্বারে, কিন্তু কত যোগ করব এই যে এই নাম্বার থেকে। এখন যদি আমি কই যে এখান থেকে সারাদিন বড় যোগ করো বা গুণে, তাহলে কিন্তু সমস্যা, কারণ এটা তো তুমি আর খাতার মধ্যে অঙ্ক লিখে লিখে আবার অঙ্ক করতে পারো না। এই কারণে তুমি এখানে হাতের মাধ্যমে কি রাখবা স্যার মনে রাখবা। দেখো সাত নাম্বারে যেহেতু, তাহলে এই যে এখানে যা থাকবে স্যার, এই যে এখানে কিন্তু যা থাকবে এটা হচ্ছে চার আর এ পর্যন্ত তিন সাত। এখন দেখো তিন চার পাঁচ চার পাঁচ চার পাঁচ, তাহলে এই যে চুয়ান্নর সাথে এক্সট্রা করে কত যোগ করে লাগতেছে স্যার পাঁচ, তাহলে এখান থেকে আমরা কত লিখে দিব স্যার উনষাট। দেখছো সোজা। এরপরে যদি আমি ধরি হচ্ছে ধরো কোনটা টাইটানিয়াম ধরলাম, টাইটানিয়াম স্যার কত বাইশ, বাইশের ডাবল করো স্যার, বাইশের ডাবল করলে কত হয় চুয়াল্লিশ। এখন দেখো স্যার কত যোগ করবো তিন চার, যেহেতু দুই নাম্বারে স্যার এটা বাইশ মানে আমার কত দুই তিন চার যোগ করবো স্যার, তাহলে চুয়াল্লিশ আর চার যোগ করলে কত হয় আটচল্লিশ। এখন দেখো এরপর থেকে আমি আর আর দুই তিনটা ধরে করে দিই, যেমন ধরো ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ কত স্যার পঞ্চাশ, এই কি পঁচিশ, পঁচিশের ডাবল করো স্যার কত হয় পঞ্চাশ। এখন ধরো পঞ্চাশ যদি আমি এখান থেকে রাখি তাহলে আমার এখান থেকে কয় নাম্বার পাঁচ নাম্বার, তিন চার পাঁচ চার পাঁচ, তাহলে পঞ্চাশ আর পাঁচের যোগ করলে কত হয় স্যার পঞ্চান্ন। তারপরে ধরো হচ্ছে তোমার কি জিঙ্ক, জিঙ্ক কয় নাম্বার স্যার তিরিশ, তিরিশ নাম্বার হলো আমার এখান থেকে কয় নাম্বার হবে দশ নাম্বার, তাহলে তিরিশের ডাবল করলে কত হয় স্যার ষাট। এরপরে যোগ করো তিন চার পাঁচ চার পাঁচ চার পাঁচ তিন পাঁচ পাঁচ, তাহলে সর্বশেষ আমার কত যোগ হইতেছে স্যার পাঁচ, তাহলে কত হবে স্যার পঁয়ষট্টি। ষাট, ষাট তোমার ষাট আর পাঁচ যোগ করলে কত হয় পঁয়ষট্টি। এখন যদি আমি বলি স্যার ধরো ক্রোমিয়াম, ক্রোমিয়াম কয় নাম্বার স্যার চব্বিশ নাম্বার, তোমার চব্বিশ নাম্বার আমার এখান থেকে চার নাম্বার, চব্বিশের ডাবল করলে কত হয় চব্বিশের ডাবল করলে হয় আটচল্লিশ। আমি কত যোগ করবো তিন চার পাঁচ চার, তাহলে স্যার কত আটচল্লিশ, আর যদি চার যোগ করি তাহলে কত হয় স্যার বাহান্ন। এই ছিল স্যার আমাদের কি স্যার ধরো একুশ থেকে তিরিশ পর্যন্ত আমি কয়টা করে দিছি এক দুই তিন চার পাঁচটা করে দিছি, আর বাকি পাঁচটা কি করবে তোর তোমরা করো, করে হ্যাঁ আমার একটু কমেন্টে জানিয়ে দাও স্যার এর ভর এত এর ভর এত এর ভর এত। আহ আজকে এই পর্যন্তই, ভালো থাকো সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।